Philippines এ 140টি প্রাণ কেড়ে নেওয়া ঘূর্ণিঝড় Kalmaegi এবার Vietnam এর উপকূলে ধ্বংসলীলা চালায়। বৃহস্পতিবার অর্থাৎ 6ই নভেম্বর রাতে 149 কিলোমিটার বেগে ঝড়টি আছড়ে পড়ে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গিয়া লাই ও দাক লাক প্রদেশ হয়েছে। ইতিমধ্যেই ঝড়ের দাপটে বাড়িঘর ছাদ উড়ে গিয়েছে, গাছ ভেঙে পড়া ও একাধিক হোটেলের জানালা ভাঙারও খবর মিলেছে। পরিস্থিতি আরও ঘোরালো করেছে অতিবৃষ্টি ও বন্যা। 7টি শহরে আকস্মিক বন্যা ও ভূমিধসের সতর্কতা জারি করা হয়। আবহাওয়া দপ্তর জানিয়েছে হয়েছে উদ্ধার কাজে 2,60,000 সেনা প্রস্তুত রাখা হয়েছে। ইতিমধ্যেই ঝড়ের দাপটে বাড়িঘর জানিয়েছে ঝড়ের প্রভাবে দক্ষিণ চীন সাগরে 26 ফুট পর্যন্ত ঢেউ ওঠার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের আঘাতে 30 মিনিটের মধ্যেই সহায়তার আবেদন জানায় দাক লাক প্রদেশের বাসিন্দারা। এরপরই প্রশাসন তৎপরতার সাথে উদ্ধার কাজ শুরু করে। ঝড় ও প্রবল বৃষ্টির কারণে 6টি বিমানবন্দর বন্ধ এবং শতাধিক ফ্লাইট বাতিল করতে হয়েছে। উদ্ধার কাজে 2,60,000 সেনা প্রস্তুত রাখা হয়েছে।